আজিকার দিন না ফুরাতেই হবে মোর এ আশা পুরাতেই শুধু এবারের মতো বসন্তের ফুল যত যাব মোরা দুজনে কুড়াতেই তোমার কানন তলে ফাল্গুন আসিবে বারম্বার তাহারি একটি শুধু মাগি আমি দুয়ারে তোমার বেলা কবে গিয়াছে বৃথাই এত কাল ভুলেছিনু তাই হঠাৎ তোমার চোখে দেখিয়াছি সন্ধ্যা লোকে আমার সময় আর নাই তাই আমি একে একে গণিতেছি কৃপণের সম ব্যাকুল সংকোচ ভরে বসন্ত শেষের দিন মম রাখিও না তুমি মনে তোমার বিকচ ফুল বনে দেরি করিব না মিছে ফিরে চাহিব না পিছে দিন শেষে বিদায়ের ক্ষণে চাব না তোমার চোখে আখি জল পাব আশা করি রাখি চিরদিন স্মৃতির করুণা রসে ভরি ফিরিয়া যেও না শোনো শোনো সূর্য অস্ত যায়নি এখনো সময় রয়েছে বাকি সময়ের দিতে ফাঁকি ভাবো না রেখো না মনে কোনো পাতার আড়াল হতে বিকালের আলোটুকু এসে আরো কিছুক্ষণ ধরে ঝলুক তোমার কালো কেশে হাসিয়া মধুরী উচ্চ হাসে অকারণ্যের মমি উল্লাসে বন সরসির তীরে ভীরু কাঠ বিড়ালি রে সহসা চকিত করত্রাসে ভুলে যাওয়া কথাগুলি কানে কানে করায় স্মরণ দিব মন মনথর করি হই তব চঞ্চল চরণ তারপরে চলে পাতা দ্রুত পদে দোলে নিরে ফেরা পাখি জবে অস্ফুট কাকলি রবে দিনান্তেরে ক্ষুব্ধ করি তোলে বিনু ছায়া ঘন সন্ধ্যায় তোমার ছবি দূরে মেলাইবে গোধূলির বাঁশরীর সর্বশেষ সুরে রাত্রি জবে হবে অন্ধকার বাতায়নে বসিও তোমার সব ছেড়ে যাব পথ দিয়ে ফিরে দেখা হবে না তো আর ভোরে গাঁথা ম্লান মল্লিকার মালাখানি সেই হবে স্পর্শ তবু সেই হবে বিদায়ের বাণী Thank you.